হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের ABID YouTube channel স্বাগতম। আজকে আমরা বানাচ্ছি একটি মজাদার খাবার, বেঁচে থাকা ভাত দিয়ে কুরকুরে। আর আপনাদের বেঁচে থাকা ভাত নষ্ট হবে না, সেই ভাত দিয়েই আজকে এরকমের মজাদার রেসিপি বানিয়ে নিতে পারেন।
এই নাও।
চলুন তাহলে এটা কি করে বানানো হয় সেটা দেখে যাক। এই যে দেখুন, এখানে আমি ভাত নিয়ে নিয়েছি। এবার এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই যে দেখুন, আমরা ব্লেন্ডারে ভাত নিয়ে নিয়েছি। এরপর এর ভিতরে আমরা পানি দিয়ে দেব, অল্প পরিমাণের পানি দিয়ে দেব। এই যে দেখুন, এরকম করে ব্লেন্ড করে নেবেন। এই যে দেখুন কি সুন্দর ব্লেন্ড হচ্ছে। এই যে দেখুন, আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। এই যে দেখুন, এবার এটা দিয়ে আমরা কুরকুরে বানিয়ে নেব। চলুন কি করে বানাতে হয় সেটা দেখে নিই। এই যে দেখুন, এখানে আমি চার চামচ বেসন নিয়ে নেব। এখানে আমরা দু চামচ চাট মশলা দিয়ে নিয়েছি। এই যে দেখুন, এখানে আমরা চাট মশলা আর কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা মিক্স করে নেব। এখানে আমরা এক চামচ গুঁড়া মরিচ নিয়ে নিয়েছি। এরপরে সব মিশ্রণগুলো একসাথে মিক্স করে নেব। দেখুন, আমরা একটা প্যানে এখন তেল নিয়ে নিয়েছি। যেহেতু আমরা ডুবো তেলে এটা ভাজবো, তার জন্য তেলটা বেশি নিয়ে নিয়েছি। এটা গরম হোক, ততক্ষণে আমরা ওদিকে কুরকুরেটা প্রস্তুত করি বানানো। এখানে আমরা স্বাদ মতন লবণও নিয়ে নিয়েছি। আপনারা এখানে যে কোনো প্যাকেট নিয়ে নিতে পারেন। আমরা এখানে আটার প্যাকেট নিয়ে নিয়েছি। আমরা এখন এই প্যাকেটের মধ্যে মিশ্রণটা ভরে নেব। এই যে দেখুন, আমাদের মিশ্রণটা ভরা হয়ে গেছে। এবার এটা আমরা কি করে বানাচ্ছি সেটা দেখা যাক। এই যে দেখুন, এটা আমরা একটা রবার দিয়ে বেঁধে নেব। আমরা এখন এর মাথাটা কেচি দিয়ে কেটে নেব। এবার এই গরম তেলের ভিতর এটা আমরা দিয়ে দেব।
একটু কেচি দিয়ে কেটে দিয়ে দিই।
অল্প অল্প বেরোনোর পর এটা কেচি দিয়ে কেটে নিতে হবে। এই যে দেখুন, এটা আমরা ভালো করে ভেজে নেব।
কাগজ কাটো, কাগজটা কাটো, আর এটা পুড়িয়ে দেখাবে।
এই যে দেখুন, এটা আমাদের প্রায় ভাজা হয়ে এসেছে। আরো কিছুক্ষণ এটা আমরা ভেজে নেব। এই যে দেখুন, এবার আমরা এটা ভাজা হয়ে গেছে, এবার এটা আমরা উঠিয়ে নেব।
দিয়ে খাবো।
এই যে দেখুন, এটা আমরা উঠিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। সেই একই পদ্ধতিতে আমরা আবার এখানে দিয়ে দেব এটা। দেখছেন কত সুন্দর দেওয়া হয়েছে। এই দেখুন, আমাদের পুরোটা দেওয়া হয়ে গেছে। এবার এটা আমরা ভেজে নেব আরো কিছুক্ষণ। এই যে দেখুন, এটা কি সুন্দর ভাজা হচ্ছে, দেখেই মনে হচ্ছে এটা কত মজাদার খেতে হয়েছে।
মামিরু মামিরু
এরকমের করে একটু বারবার উল্টে পাল্টে দিতে হবে এটা, তাহলে ভালো করে ভাজা হবে। এই যে দেখুন, আমাদের প্রায় এটা ভাজা হয়ে এসেছে।
বুঝতে পারো
দেখছেন কত সুন্দর ভাজা হয়ে এসেছে। এই যে দেখুন, এটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার এটা আমরা নামিয়ে নেব। এখানে আমরা কুরকুরের জন্য লবণ, মরিচ, চাট মশলা এবং হালকা টক লবণ নিয়ে নিচ্ছি। এবার এটা দিয়ে আমরা একটা মশলা তৈরি করব কুরকুরের জন্য। এই যে দেখুন, এটা আমাদের বানানো হয়ে গেছে। এটা কিন্তু খেতে অনেকটা মজা হয়েছে। এটা আপনারা বাড়িতে এভাবে বানিয়ে অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারবেন।